যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার শীতের আমল সাহেব বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় অজু করলেন হাত দুলেন মুখ দুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পার ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি করতে কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পা দাওয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায় বাম পায়ে এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়ে দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলুসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলুসুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মুজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসা করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসাহ করলে অনেক মুরব্বিরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মোজাদস হ্যাঁ এখন তো সাহস করা ধো না ভাই মুজার উপরে মাছা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মুজার উপরে মাছা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে এজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে উপরে মাছা করে না জানায় কারণ তো ভাইরা আমার মুজার উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার শীতের মাসা হিসেবে বললাম নাম্বার তিন